দেখি একটু ঘুরে আসি মাঠের দিক থেকে। বাবা, এদিকে তো যাওয়ার মতন পরিস্থিতিই নাই, কি করে যাব? দেখো বন্ধুরা কি অবস্থা বৃষ্টির দিনে। বৃষ্টির দিনে পথঘাটের কি অবস্থা কলতলা। দেখো দেখো, গরু বাছুর নিয়ে মানুষের এত কষ্ট হয়েছে বর্ষার দিনে। এই যে গরুর ঘর, কি পরিস্থিতি চলছে। বাবা, দেখো না কি অবস্থা। এইভাবে গরু পুষলে কি হয়? গরু বাছুরের এত কষ্ট দেওয়া সহ্য করা যায় না। তাহলে কিছু ইট পাটকেল নিয়ে আসে গরুর ঘরটা সুন্দর করে গরুর বাঁধার জায়গাটা করে নিতে পারে। গরুর দেখো তো কোনো খাবারের ব্যবস্থা নাই। গরুর কিভাবে গরু পোষে এরা? এই কি একটা গরু পোষা হয়? গরুর সামনে দেখো তো একটা গরুর খাবারের একটা চারিয়ে পর্যন্ত ব্যবস্থা করা নাই, অথচ গরু পুষছে। কি অবস্থা! C C C C C, ভগবানও তো মানে দুঃখ করতে পারবে না। গরু পুষতে হলে সেরকম পুষতে হয়, এইভাবে গরু পোষা যাবে না, অসম্ভব। এভাবে আপনারা গরু পুষবেন না, নয় গরুকে বিক্রি করে দেন, আর নাহলে গরুর যে জায়গা বাঁধবেন সে জায়গা সুন্দর করে কিছু ইট নিয়ে এসে পেতে দিয়ে গরু বাঁধার ব্যবস্থা করেন। গরুর খাবারের একটা চারি পাতি দেন, নাহলে একটা ভালো বড় গামলা এগুলো দিয়ে গরুর সুন্দর করে গরুর খাবারের জায়গাটা তৈরি করুন। গরু তো একটা জীব, এরাও তো আমাদের একটা দেবতা। হিন্দু শাস্ত্রে গরু আছে একটা দেবতা, কৃষ্ণের বাহন, কৃষ্ণ সাইডে থাকে গরু, যেটা বলে গরুর এত যত্ন। গরু শালায় গেলে পরে দেখতেই পাবা যে গরুর কত আদর যত্ন করে মানুষ। আর এইভাবে আপনারা গরু পুষছেন, এইভাবে গরুর কষ্ট দিতে নাই। গরুর কষ্ট দেওয়া মানে আমাদের কষ্ট পাওয়া। সি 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 সি, অসহ্য। আর এত মশা মাছি, দেখো তো গরুর একটু আরামে থাকতে দিচ্ছে না। গরুর উপরে চালটা দেখলে বাবা, এত বৃষ্টি, এত কষ্ট গরুর আর সহ্য করা যাচ্ছে না। আবার সকালবেলায় দুটো জোড়া শালিক, বাবা।
গরুটা দেখে মনে হচ্ছে গবনা, বাচ্চা দেবে, তারই এই কষ্ট। সারা গায়ে মাছি মশা তাড়াচ্ছে, রক্ত খায় ফেলছে। আহারে, চারিদিক বাগান। শুধু কি প্রাকৃতিক দুর্যোগে এই বৃষ্টির জন্যই কি গরুর এই অবস্থা? দেখো গরু বুঝতে পারছে। এই অবস্থায় কেউ গরু রাখে? গরুর চোখে জল পড়ছে, ওদের মায়া লাগছে, ওরা কান্না করছে। ওরা অবলা জন্তু, ওরা কিছু বোঝে না, কিন্তু অনুভব করে। ওদেরও তো খিদে আছে, ওদের কাছেও ভগবান আছে। দেখো তো চোখ দিয়ে জল ভেসে পড়ছে গরুর। এভাবে গরু আর পুষবেন না, পুষতে হলে ভালো করে পুষবেন। ওরা মানুষ না হতে পারে, ওরা সব কিছু বুঝতে পারে। গরু পুষতে হলে নিজেরা গরুর মতন হতে হয়, তবেই গরু পুষতে হয়। গরুর যত্ন, তাদের আদর আহ্বান সব কিছুই ওরা বুঝতে পারে। গরু যদি নাই বুঝবে, গরুর দেখো চোখে জল।